হরে কৃষ্ণ। শ্রীল prabhupada এর জয় হোক। গোবর্ধনং ধরং বন্দে গোপাল গোপরূপিণম গোকুলোৎসবমীশানম গোবিন্দম গোপিকা প্রিয়ম বন্দে নবঘন শ্যামম দিবুজম মুরলীধরম পীতাম্বরধরং দেবং সরাধম পুরুষ। তো গোবর্ধন পূজা দ্বাপর যুগে আমরা শুনেছি, ভগবান শ্রীকৃষ্ণ যখন 7 বছর বয়স, তিনি তখন এই বাহাতের কেনো আঙ্গুল দিয়ে 7 দিন ধরে যে গোবর্ধন, সেই গোবর্ধনকে তিনি ধারণ করেছিলেন এবং ব্রজের সমস্ত মানুষকে, গোপ বালকদেরকে, গাভীদেরকে, গোবৎসদেরকে তিনি আশ্রয় প্রদান করেছিলেন। তাই এই যে গোবর্ধন, তিনি হচ্ছে কৃপামূর্তি। এই কৃপামূর্তি গোবর্ধন, তার আগামী 22শে অক্টোবর গোবর্ধন পূজা, অর্থাৎ অন্নকূট মহোৎসব। অন্নকূট, অন্ন মানে হচ্ছে রাইস, অন্ন ভাত আমরা যাকে বলি, এবং কূট মানে হচ্ছে পাহাড়। এই অন্নের পাহাড়, হ্যাঁ, এই পাহাড় বানিয়ে অন্নকূট করে ভগবান শ্রী শ্রী গোবর্ধনকে আমরা অর্পণ করব, গোবর্ধন মহোৎসব করব। শ্রীধাম মায়াপুরে গোবর্ধন পূজার দিন, অন্নকূট মহোৎসবের দিন বিশেষ বিশেষ প্রোগ্রাম থাকছে। ভজন, কীর্তন, নাটিকা, অন্নকূট সাজানো, অন্নকূট দর্শন, হ্যাঁ, এবং আকণ্ঠ প্রসাদম বিনামূল্যে বিতরণ। যে আসবে সেই প্রসাদ পাবে। আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, বৈষ্ণব, বৈষ্ণবী, ভক্তবৃন্দ যে আসবে একসঙ্গে বসে সেদিনকে মহামিলন উৎসব, অন্নকূট মহোৎসব হতে চলেছে আগামী 22শে অক্টোবর। শাস্ত্রে বলা আছে, যদি কেউ অন্নকূটকে দর্শন করে, দর্শন করা মাত্রই গোবর্ধনের কৃপা তিনি লাভ করেন। তাই আসুন, এই গোবর্ধনের বিশেষ কৃপা থেকে আপনারা কেন বঞ্চিত থাকবেন? আগামী 22শে অক্টোবর শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরে বৃহৎ আকারে সেখানে গোবর্ধন পূজা মহোৎসব হবে, অন্নকূট অনুষ্ঠান হবে। আপনারা আসুন, গোবর্ধন অনুষ্ঠানে, অন্নকূট অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করুন, গোবর্ধনের কৃপা আশীর্বাদ গ্রহণ করুন, নাটিকা দর্শন করুন এবং অন্তিমে সকলে একসঙ্গে আমরা বসে প্রসাদ পাবো। আসুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল prabhupada.